নমস্কার বন্ধুরা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ছানা জিলিপি। তবে এটা কিন্তু ছানা দিয়ে বানানো হয়নি, একেবারেই দোকানের স্বাদে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই, তাও আবার বাড়িতে ১ কাপ ময়দা দিয়ে। চলুন তাহলে আমার আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। প্রত্যেকবারের মতন রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। এই জিলিপি বানাতে লাগছে এখানে আমাদের ময়দা। আমি এখানে একটা বাটির মধ্যে ১ কাপ ময়দা নিয়েছি, আর যেই কাপ মেপে ময়দা নিয়েছি সেই কাপ মেপে কিন্তু এখানে আমি ১ কাপ গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই জিলিপির স্বাদটা খুবই ভালো হয়। আর দিচ্ছি এখানে ছোট চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার, আর তারও অনেকটাই কম দিয়েছি দেখুন এখানে আমি বেকিং সোডা। খুব কম করেই কিন্তু বেকিং সোডাটা দিতে হবে। বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে ভালো করে একবার সব কিছুকে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ঘি। আমি এখানে চা চামচ নিয়েছি তাই 2 চামচ দিয়েছি। যদি আপনাদের কাছে বড় চামচ হয় সেক্ষেত্রে 1 চামচ দিলেও হবে। এবার খুব ভালো করে ঘিয়ের সাথে ময়দা দুধটাকে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে কিন্তু এই কাজটা করে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। জলটা কিন্তু একেবারেই দেওয়া যাবে না, তাহলে কিন্তু বোঝা যাবে না। আর একটু মাখার পরে কিন্তু প্রথমে দেখবেন হাতে একটু লেগে যাবে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। একটু সময় নিয়ে মাখবেন, দেখবেন আস্তে আস্তে খুব ভালোভাবে মাখাটা হয়ে যাবে। ঠিক এইরকমভাবে আমি মেখে নিয়েছি। এটা কিন্তু একটু শক্ত ডোই করে মেখে নিতে হবে, খুব নরম করে কিন্তু মাখা যাবে না। দেখুন ঠিক এইরকম ডোটা তৈরি করে নিয়েছি। এটা কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই। এবার আমি এ থেকে ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেচিটা করে নেবেন, তবে খুব ছোট করে কিন্তু আবার লেচিটা বানাতে যাবেন না, তাহলে জিলিপিটা ঠিক করে বানানো যাবে না। এই যে আমি লেচিগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা একটা করে লেচি নিয়ে এরকম করে দুই হাতে করে আমি লম্বা করে নিচ্ছি। দেখুন বেশ ভালোভাবে লম্বা বানানো হয়ে গেছে। এবার একটা সাইডে মুড়ে নিতে হবে। ঠিক আস্তে আস্তে করে মুড়ে একটা জিলিপির শেপ তৈরি করে নিতে হবে। যেরকম ছানার জিলিপি দোকান থেকে পাওয়া যায় ঠিক সেই রকমই দেখুন আমি শেপটা তৈরি করে নিচ্ছি। এবার সব শেষে কিন্তু একটু ভালো করে মুখটা আটকে দিতে হবে। এই একইভাবে সব জিলিপিগুলোকে আমি বানিয়ে নিয়েছি। 1 কাপ ময়দা দিয়ে কিন্তু এখানে আমার মোট 7খানা জিলিপি তৈরি হয়েছে। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। প্রথমেই একটা পাত্রের মধ্যে 1 বাটি চিনি নিয়েছি, আর ওই বাটি মেপে কিন্তু 1 বাটি জল দিয়েছি। একটা এলাচ দিয়ে দিয়েছি মুখ ফাটিয়ে, এতে ফ্লেভারটা বেশ ভালো আসবে।
এবার বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। এখানে চিনির শিরাটা কিন্তু এক তার বা দুই তারের হবে না, একটা চিটচিটে শিরা তৈরি করে নিতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু ফোটাতে লাগবে না। দেখুন এখানে চিনির শিরা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। গ্যাসের আঁচ আমি এবার অফ করে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি এবার জিলিপিগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল নিয়েছি। তেলটাকে হালকাভাবে একটু গরম করে নিতে হবে। খুব কিন্তু হাই ফ্লেমে এটা গরম করে ছাড়লে হবে না, মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নেব। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে ভেজে নিলে উপরের দিক থেকে লালচে হয়ে গেলেও ভেতরের দিক থেকে কিন্তু ভালোভাবে কুক হবে না। এক পিঠটা দেখুন একটু লালচে হয়ে গেছে, আবারও অপর পিঠটা উল্টে দিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে, এখনই কিন্তু অনেকটাই ডবল হয়ে গেছে। এরপর কিন্তু এটা রসে দিলে অনেকটাই ফুলে যায়। তবে বন্ধুরা একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দোকানের ছানা জিলিপির থেকেও কোনো অংশে কিন্তু এই জিলিপিগুলো কম যায় না। দেখুন বেশ ভালোভাবে লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি একেবারে এই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি জিলিপিগুলো। চিনির শিরা কিন্তু বেশ ভালোভাবে এখন গরম আছে আর জিলিপিগুলোও কিন্তু এখন গরম আছে। জিলিপিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু ঢেকে রেখে দেবো 30 মিনিট। 30 মিনিট পর কিন্তু ফিরে আসছি। 30 মিনিট পর ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর কিন্তু জিলিপিগুলো ফুলে গেছে আর অনেকটাই কিন্তু রসটা একদম শুষে নিয়েছে। পুরোটাই কিন্তু এই চিনির শিরাটা একদম দেখুন জিলিপির মধ্যে ঢুকে গেছে। বেশ কিছুটা এখনও রয়েছে যদিও। এইভাবে যদি আরও বেশ কিছুক্ষণ রেখে দেওয়া যায় অনেকটাই কিন্তু রস শুষে নেবে এই জিলিপিগুলো। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় বন্ধুরা, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। চলুন এবার জিলিপিটাকে আমি একটু কেটেও দেখিয়ে দিচ্ছি যে কতটা ভেতর থেকে নরম হয়েছে। আর দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে আর পুরো কিন্তু দোকানের মতন দেখতে লাগছে। খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয় বন্ধুরা। তাহলে আজকের মতন এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্তই।